আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহওয়ালাদের নজরের ভেতরে পাওয়ার। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি কিতাবি লাইনে ক্লাস আগাইতে আগাইতে মাত্র 6 ক্লাস পড়ছে, আমগো কওমি লাইনে কাফিয়া বলে। হাজী এমদাদুল্লাহ একদিন কাফিয়া পড়তে গিয়া বলে, আল কালেমাতু লফজুন উজিয়া লিমানান মুফরাদান পড়লে কি হবে? একজনে বলে এগুলো পড়লে রবের সাথে মোলাকাত হবে, সম্পর্ক হবে, তাল্লুক হয়ে যাবে। বলে রবকে। এবার মালিকের তালাশ করার জন্য বেকারার হয়ে গেল। লেখাপড়া ভালো লাগে না, এই লেখাপড়া করতে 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 আমি মালিকের পাবো। ওই মালিককে, ওই মালিকের তো এখনো চিনতে পারি নাই, ওই মালিকের এখন মনে মনে তালাশ করে, ভালো লাগে না, খাওয়া দাওয়া ভালো লাগে না, অন্তরের মধ্যে একটা আগুন জ্বলতেছে মালিকের চিনার জন্য। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমাকে পাওয়ার জন্য এক বিঘা আগায়, আমার রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়। যেই বান্দা আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহর রহমত তার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। যেই বান্দা বান্দি আমাকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আগায়, আমি আল্লাহর রহমত তার দিকে দ্রুত গতিতে দৌড়াইতে থাকে। ও বান্দা, তুই কই যাও? আয়, আরে আমার দরজা ছাড়িয়া কই যাবি? আয়। একটা দুধের বাচ্চা হাঁটতে পারে না, চেষ্টা করে, আম্মু আম্মু বলে কান্না করে আর দাঁড়াবার চেষ্টা করে। বাচ্চাটা হাঁটতে পারে না, মা বাবায় হাঁটা শিখায়, পইরা গেলে হাত দিয়া ধরে। বাচ্চা যখন হাঁটতে যায় পইরা যায়, আবার মা হাত দিয়া ধরে, বাবায় ধরে, পইরা যেন না যায়। এরে বান্দা, তুমি যদি আমার মালিকের পাওয়ার জন্য তৈরি হও, ওরে কলবের ভিতর একটা জ্বালা তৈরি করো, অন্তরটাকে আমার মালিকের বসাবার জায়গা বানায় দাও। এই অন্তরে আমার ছেলে নাই, মেয়ে নাই, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, আমার কলবে একমাত্র থাকবে আল্লাহ।